রাস্তা নয়, এ যেন মরণ ফাঁদ। ঝালকাঠি পৌর এলাকার ছয় নম্বর ওয়ার্ডের নেসারাবাদ মাদ্রাসার পিছনের রাস্তাটি এখন স্থানীয়দের জন্য এক ভয়াবহ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করলেও বছরের পর বছর সংস্কার না হয় এটি হয়ে উঠেছে জীবন ও মৃত্যুর মাঝখানে এক অনিশ্চিত যাত্রাপথ। এই রাস্তায় রোগী নিয়ে বের হওয়া মানেই জীবন হাতে নিয়ে চলা। অনেক সময় রোগী গন্তব্যে পৌঁছানোর আগেই মৃত্যুর কোলে ঢলে পড়ে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। বর্ষা মৌসুমে দুর্ভোগ আরও ভয়াবহ রূপ ধারণ করে। নদীর পানি অল্পতেই উঠে আসে রাস্তায়, হাঁটু সমান পানিতে ভেসে যায় পথ। সবচেয়ে বেশি কষ্ট পোহাতে হয় নারী ও শিশুদের। স্কুলগামী ছোট ছোট বাচ্চাদের প্রতিদিনই এই জলমগ্ন পথ পেরিয়ে যেতে হয়।
আমার বাচ্চারা এই খালের ভিতরে আজকে সকালবেলা পাঁচা গেছে ভাই, যাইতে পারে না স্কুল এই যে পানির জন্য। সকালবেলা বাচ্চা গেছে একটা, সকালবেলা একটা বাচ্চা গেছে আমার, গেছে যাইতে পারে আজকে স্কুলে যাইতে না, উকুলতে গেছে। এই খালটা এত দুর্বল, কার কাছে বলবো কথা বলবো বলেন?
স্থানীয়রা বলেন, কেউ মারা গেলে মরদেহ নিয়ে বের হওয়াটাও চরম কষ্টসাধ্য হয়ে পড়ে। বছরের পর বছর ধরে এই দুরবস্থার মধ্যে বসবাস করলেও এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই রাস্তা কখন ঠিক হবে সেই প্রশ্নের উত্তর আজও কারো জানা নেই।
পৌরসভায় যাই মাঝে মাঝে, খালি খোঁজখবর নিতে থাকি, খালি বলে এই আইসে, হবে, হইতেছে।
স্থানীয়রা সংশ্লিষ্ট প্রশাসন ও পৌরসভার দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন।